হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত liitokola tester নিয়ে। তো আমরা এর আগেও একটা ভিডিও দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে liitokola মেশিনগুলো নিছেন। আবার আমাদের প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্ট আসছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আজকে লিটুকলাটা আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হচ্ছে যে আমাদের এগুলা কিন্তু ইনটেক আমাদের আসে একদম চায়না থেকেই আপনার এগুলা পলি লাগানো থাকে। তো আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে একদম যেইভাবে আসে ঠিক এইভাবে আপনারা পাবেন। তো এটা হচ্ছে অরিজিনাল liitokola tester, যে এগুলার ভিতরেও কিন্তু আপনারা একটু কম দামি আপনারা পাইতে পারেন, কিন্তু অরিজিনাল liitokola আমরা হিউজ পরিমাণ এগুলো স্টকে নিয়ে আসছি। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান আপনারা ভালো প্রাইজে আমাদের কাছ থেকে এটা প্রোডাক্টটা পাবেন। আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে একটু যদি দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ম্যানুয়াল বই, মূলত আপনারা এটা দেখে এটার ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার বিধি এটা লেখা থাকে। আমরা মূল প্রোডাক্টটা একটু যদি খুলে দেখাই, এই হচ্ছে আমাদের liitokola। আর এদিকে হচ্ছে আমাদের একটা অরিজিনাল চার্জার দেওয়া থাকে। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পাবেন, চার্জার ছাড়াও পাবেন, কিন্তু অরিজিনাল চার্জার ছাড়া liitokola নেওয়ার পরে অরিজিনাল চার্জার মিলাইতে আসলে অনেক সময় কষ্ট হয়, অথবা অন্য চার্জার দিয়ে চালাইলে লিটুকলাটা টেকসই হয় না। এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। আমরা দেখাচ্ছি একটু লাগিয়ে liitokola মেশিনটা। এই যে এই হচ্ছে যে আমাদের liitokola machine, এই যে পাওয়ার আসছে। আমরা যদি বলি এটা মূলত হচ্ছে যে এই আপনার liitokola smart charger, DC 12 volt, DC 12 volt 2 এম্পিয়ারের charger হলে আপনারা চালাইতে পারবেন এটা, যাদের চার্জার নাই। আর আমাদের সাথে অরিজিনাল চার্জার দেয়া থাকে। এই যে আমাদের সাথে liitokola লেখাটা দেখেন আপনারা, এই যে liitokola original charger দেয়া থাকবে। আপনারা এটা দিয়ে মূলত হচ্ছে যে চার্জ উঠাইতে পারবেন ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এবং ডিসচার্জ করে এমএস বাড়ি করতে পারবেন। এটা হইলে কিন্তু আপনাদের কোনো চার্জার লাগবে না, এটা দিয়ে চার্জ উঠাইতে পারবেন এবং ডিসচার্জ করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমাদের অ্যাভেলেবল আমাদের স্টকে থাকে, আপনারা যখনই চান এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্ট হচ্ছে অনলি 2600 টাকা করে পার পিস, 2600 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল liitokola। যদি অরিজিনাল না হয় আপনারা আমাদেরটা রিটার্ন করে দিতে পারবেন। 100% অরিজিনাল এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো আজকে চেষ্টা করলাম নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য liitokola মেশিনগুলো। আপনারা জানেন আমাদের এই ধরনের লিথিয়াম ব্যাটারির সকল Accessories আমাদের এই চ্যানেলগুলোতে আপনারা পাবেন। এখন থেকে যা যা লাগে, liitokola tester, তারপর হচ্ছে লিট রজন, তারপর হচ্ছে যে আয়রন মেশিন, যা যা আছে এক কথা টোটালি পাবেন। এবং আমরা দারাজও আছি, আমরা দারাজের লিঙ্কটা ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওই লিঙ্ক অনুযায়ী কিন্তু আমাদেরকে দারাজ থেকেও প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন, অথবা আমরা সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।